মোহতারাম, অনেক শুক্রিয়া। বিয়েতে বিয়ের আগে আপনি যেটা বলছেন যে বারাকা শূন্য হয়ে যায়, দিনদারিকে আল্লাহ প্রাধান্য দিতে বলেছেন, সেখানে হাদিসের শেষ অংশে পর্দার বিধানটা যে আসছে, আমরা সাধারণত আমাদের পরিবারগুলিতে ঘরের ভিতরে হেরেমের ভিতরে আমাদের পর্দাটা মেনটেন কম হয়। বাইরে যাওয়ার সময় বৌমা বাজারে যাবে, আপনি একটু সরে বসেন, বাইরে যাওয়ার সময় হিজাব কেউ কেউ করেন, কিন্তু ঘরের ভিতরে যাদের ইজি অ্যাক্সেস আছে, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, বিয়াইন, এর অপোজিট ভাই, শালা, শ্যালক, আমরা কাদের সাথে আসলে দেখা দিতে পারবো না, কোন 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 গোত্রের সাথে আমাদের ইজি অ্যাক্সেসের জায়গায় একটু ব্যারিকেড দেওয়া দরকার অভিভাবকদের, একটু ব্যাখ্যা করবেন।
অর্থাৎ যার সঙ্গে আমি দেখা দিতে পারি না। হুম, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শরীয়তে আসলে যাদের সাথে বিবাহ বিবাহ বৈধ তাদের সাথে দেখা দেওয়া হারাম, আর যাদের সাথে আমার বিবাহ একদমই ইসলাম দুগ্ধপানের কারণে হোক, মাতৃত্বের দিক থেকে হোক, শাশুড়ির দিক থেকে মানে বৈবাহিক কারণে হোক, এদের সাথে বিবাহ আমার হারাম, তাদের সঙ্গে আমি দেখা দিতে পারি।
জি জি
তো এই যে পারিবারিক পরিমণ্ডলে আপনি যেটা বলেন অন্দরমহলে আমাদের যে পর্দার অভাব, এটার আসলে বাস্তবতা এখন আমরা দেখতে পাচ্ছি যে এই অভাবের কারণে কিন্তু এখন প্রতিটা ঘরে ঘরে পরিবারে পরিবারে অশান্তি এবং সেখানে ভাঙ্গন আপনি দেখবেন।
জি অশান্তি, ভাঙ্গন,
এবারে একই পরিবারের ভিতরে একই পরিবারের ভিতরে এত পরিমাণে অপরাধ হয়, এত পরিমাণে সেখানে শরীয়তের মানে শরিয়া লঙ্ঘন হয়ে থাকে এবং ব্যভিচার পর্যন্ত হয়।
হ্যাঁ জি জি তো ইজি হয়ে যায়
হয়তো কটা খবর আমরা পাই, ইজি হয়ে যায় যখন, কারণ আপনি তো পারিবারিকভাবে যখন অন্দরমহল থেকে যখন এই জাতীয় ব্যভিচার হবে, জেনা হবে, অন্যায় হবে, তখন সেগুলো তো খুব ধামাচাপা দিয়েই থাকে, এগুলো প্রকাশ হয় না, এগুলো মিডিয়ায় আসে না, কিন্তু এর দ্বারা সাফারিং হচ্ছে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার কিন্তু হচ্ছে।
থাকে। জি পরিবার পরিবার পরিবারগুলো, জেনারেশন
ফলে আমাদের জেনারেশন ক্ষতিগ্রস্ত হচ্ছে, নেক্সট প্রজন্ম আমরা ভালো কোনো আল্লাহ ভীরু তাকওয়াবান কোনো প্রজন্ম, দিনদার কোনো প্রজন্ম আমরা পাচ্ছি না, আমাদের পারিবারিক জীবনটাতে ইসলাম থাকছে না।
দিনদার,
ফলে আমরা মনে করি যে মানে পর্দা শুধুমাত্র যে ঘরের বাইরে গেলে এই ব্যাপারটা এরকম না, বরং নিজেদের পরিবারের ভিতরে পর্দা অবশ্যই মেনটেন করা উচিত।
জি
বিশেষ করে দেখেন ভাইরা ভাইয়ের বউর মানে ভাবির সঙ্গে ভাবির সাথে দেখা সাক্ষাৎ করার ব্যাপারে শরীয়তে তো কোনো মানে সুযোগই নেই, কিন্তু সেখানে আমরা এটাকে যদি কোনো পরিবার যদি এটাকে কঠোরভাবে
ভাবির সঙ্গে, জি ওকে মানে শতভাগ এটাকে অ্যাভয়েড করা হচ্ছে।
অ্যাভয়েড করে, কোনো ভাই যদি বড় ভাই যদি ছোট ভাইকে যদি বলে যে ভাই তুমি তো আসলে তোমার ভাবির সাথে দেখা দিতে পারবে না, তুমি একটু পর্দা আড়াল থেকে থেকে তারপরে কাজ করবা অথবা এভাবে করে মেনটেন করার চেষ্টা করবা, দেখবেন যে আপনি ম্যাক্সিমাম পরিবারের সম্পর্কই শেষ। মানে এটা কেমন কথা, ভাই আমাকে কথা বললো, মানে এই যে ব্যাপার, অর্থাৎ তার মানে হচ্ছে আমাদের দিনদারির ব্যাপারে যে আসলে যে সহি যে জ্ঞান থাকা দরকার ছিল, বিশুদ্ধ সেই শিক্ষাটা না থাকার কারণে আজকে আমরা পর্দাকে ইজিভাবে মেনে নিতে পারি না।
সম্পর্ক শেষ। জি শিক্ষাটা শিক্ষাটা
পর্দাকে মেনে মানে বলা হলেই তখন মনে করি যে আসলে আমাকে মানে অপমান করা হলো, আমাকে ছোট করা হলো, পরিবার থেকে মানে আমাকে বিচ্ছিন্ন করা হলো, আমাকে খারাপ ভাবা হচ্ছে, অথবা মনে করা হচ্ছে আমি একটা কিছু করতে করে ফেলতে পারি।
জি আমাকে খারাপ ভাবা হলো।
এটা না, বরং আসলে ন্যাচারালি ইসলাম যেভাবে আমাদেরকে যাদের সঙ্গে দেখা দেওয়া আমার জায়েজ নেই তাদের সঙ্গে দেখা না দিয়ে বরং অ্যাভয়েড করা, এটাই আমার।